আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি দেখেন এই পাশে অনেক রিস্কে আছি, তারপরে একটি ব্লগ তৈরি করতেছে আপনাদেরকে দেখেন ওরা খামছে দিছি ইমো তোমার গুছি দেবো না।
ইমো কয়লা ইমো
আমাদের বাম পাশে আছে হচ্ছে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় গুরু উস্তাদজি, আসসালামু আলাইকুম। দেখেন দর্শক বন্ধুরা, সামনে কিন্তু আছে আপনাদের পছন্দ সেই শরীফ ভাই এবং সাথে যাচ্ছে ইমন ভাই, এবং রাস্তায় আসার সময় ছিল উস্তাদ, তারপরে পিছনে আছে বিপ্লব, এরপরে মেয়েরা আছে।
আমি আছি।
তো দর্শক বন্ধুরা, আসলে আমি ভিডিওতে বলছিলাম যে আপনাদেরকে গিয়ে দেখাবো কোথায় কাজ করব, কি পরিবেশে কিভাবে কাজ করব, সেটা দেখাইতে পারলাম না। অনেক ব্যস্ত ছিলাম দর্শক বন্ধুরা, জানেন না, একটা শুটিং ভিডিও নিয়ে অনেক ব্যস্ত ছিলাম।
আমরা একসময় শুটিং করতাম মনে না ওই বাড়িতে।
হ্যাঁ, এক সময় যে ওই বাড়িতে আমরা শুটিং করতাম।
এমনি পানি হলে দর্শক বন্ধুরা, এনে ধান পানি হবে এন দিয়া আমরা এই জায়গায় যে সুজন সখীর শুটিং মুটিং করতে যান, পানি হবে, আপনারা আরো বিনোদন পাবেন, কারণ এন দিয়ে ধান সুন্দর দেওয়া যাবে, সাদা চকমক পানি হওয়া যাবে। হ্যাঁ ওস্তাদ, পানি চলে যাওয়ার সময় হয়েছে না আসার সময় হয়েছে? ওরে মানে আইছিল।
তো দর্শক বন্ধুরা, আমরা গ্রামের গ্রাম্য পরিবেশ নিয়ে তুলে ধরে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করি সব সময়। আমাদের প্রতিটা ভিডিওতে আপনারা দেখতে পান যে গ্রামের এত সুন্দর সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর সিন, এগুলো শুধু আপনাদের জন্য। এই যে গাছটি দেখতে পারতেছেন, এগুলি কিন্তু কচু, বড় বড়। আপনারা আপনাদের জেলায় কি নামে চেনেন সেটাও বলে দিবেন। যাই হোক দর্শক বন্ধুরা, এই যে আমরা কিন্তু চলে আসছি এখন খাওয়ার জন্য, বিরতি দিছে, যার কারণে চলে আসলাম শরীফ ভাইদের বাসায়। এইটুকু রাস্তা পাড়ি দিলেই শরীফ ভাইয়াদের বাসা।
পিছনে এক ঝাঁক পরি আছে।
তো দর্শক বন্ধুরা, এই যে সব সময় ভারপ্রাপ্ত নবাবে কিন্তু ভিডিও রেকর্ডিং করে,
আসসালামু আলাইকুম।
ক্যামেরার পিছনে থেকে কাজ করে আমার মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আছি মোটামুটি। আজকে আমাদের ভারপ্রাপ্ত নবাবের কাজ মামা খুব ভালো আছে।
আচ্ছা তাই।
হ্যাঁ, আপনার Alvi Monir চ্যানেলটি যেন দর্শকবিন্দু সবাই সাপোর্ট করে, সাবস্ক্রাইব করে, আমি এটাই প্রত্যাশা করি। আর এই যে আমাদের পিছনে আছে এক ঝাঁক পড়ি।
দর্শক বন্ধুরা, আমার মামা বলল পিছনে আছে একঝাঁক শিল্পী, তো সেই একঝাঁক শিল্পীদেরকে দিয়ে শুরু। যাও তোমরা হেঁটে হেঁটে যাও একে একে।
তুমি হেঁটে হেঁটে যাও হে কন্যায়, আমার কেন
এই যে প্রথমেই দেখতে পারতেছেন আশা, তারপরে আছে কিন্তু রানী, তারপরে ওই যে ওই পাশে চলে যাচ্ছে হচ্ছে মোনালিসা। তো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে যে প্রতিনিয়ত একটি একটি করে ভিডিও, নাটক, শর্ট ফিল্ম এগুলো উপহার দিয়ে যাই, সেগুলো গ্রামের এই সুন্দর পরিবেশে দেখেন এখানকার আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
মোনালিসা।
এক্সকিউজ মি আশা, যদি হেঁটে হেঁটে একটা গান দর্শকদের একটু শোনাইতে।
হ্যাঁ বলো। হেঁটে হেঁটে
হ্যাঁ,
কি গান বলবো?
যে গান মনে চায়।
মন নিলাই দেহ নিলাই, মন নিলাই দেহ নিলাই, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। আধেকেই জনমে নইলে পর জনমে হইও, বন্ধু ভুলিয়া না যাইও। নামাজ পড়তেছি।
দর্শক বন্ধুরা, নামাজ পড়তেছে, যার কারণে আমিও এখান থেকে চলে গিয়ে দুটো কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। তো দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন গ্রামের গ্রাম্য পরিবেশ, আমরা এবং কোথায় কোথায় শুটিং করি সব কিছু আপনাদেরকে দেখালাম। ওই পাশে আমরা হঠাৎ করে এসে দেখি শরীফ ভাইয়ের বাসায় নামাজ পড়তেছে। তো দর্শক বন্ধুরা, এই সময় ভিডিওটা করা আমার ঠিক হবে না। তো আজকের মতো এখানেই, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর আমার কথাবার্তা বা এই ব্লগে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে দর্শক বন্ধুরা।